আমি ভুল করছি আল্লাহ, তোমার দরজায় হাত বাড়াইছি। এ বান্দা চল্লিশ বছর ধরে ইবাদত করতেছি, তুমি ক্ষমা করো না আল্লাহ। মাবুদ, তোমার দরজা থেকে যদি ফিরে দাও, এ বান্দা কোথায় যাবে মালিক? ডাক দিয়ে বলতেছেন, হুজুর এখন আমি কি করব বলেন? চল্লিশ বছর ধরে আল্লাহ আমারে মাফ করে না, চল্লিশ বছর ধরে আমার জীবনের গুনাহ ক্ষমা হয় না। মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে কাদের বলো, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দারে, ও আল্লাহর বান্দা, বলো তুমি এমন অপরাধ করছো, কি করে তোমার ক্ষমা হবে বলো? এত বড় গুনাহ কি আল্লাহ তোমারে মাফ করবে নি? কি করে ক্ষমা হবে তোমার বলো? তখন ওই সমরকন্দি আল্লাহর দরবারে হাত বাড়াই দিচ্ছে। আমার দিকে তাকান, অ্যাটেনশন প্লিজ। আল্লাহর দরবারে হাত বাড়াইয়া সমরকন্দি বিনয়ে বিনয় কাদের বলে, রব হো বিপদ অপসারণকারী, কিতাবের মধ্যে যেইভাবে লেখা আমি সেইভাবে বলতেছি, হে বিপদ অপসারণকারী, তওবা কবুলকারী আমার মাওলা, তোমার প্রশংসা করে শেষ করার মতো যোগ্যতা আমার নাই, কারণ তোমার প্রশংসা তুমি নিজেই করেছো আল্লাহ। তোমারে বান্দা সমরকন্দি একটা ভুলের জন্য চল্লিশ বছর ধরে মাপ চাইতেছি আল্লাহ, তোমার দরজা থেকে তুমি যদি ফিরাও, এ বান্দা কোন জায়গা যাবে বলো? তোমার দরজা ছাড়া তো আর কোনো দরজা আমার নাই। আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, আল্লাহ আল্লাহ বলে ডাকি মাওলা শোনো না, না জানি কই রাশি আমরা কি গুনাহ, গুনার বোঝা মাথাইল আল্লাহ কান্তেছি, বলেন গুনার বোঝা মাথাইল কান্তেছি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি, মাফ কইরা দাও মাবুদ মাওলা এলাহি। সামারকন্দি কাদের বলে, মালিক ক্ষমা যদি না করো কোথায় যাব? এটার নাম দোয়া। দোয়া আজকে যারা দোয়া বন্ধ করে দিতে চায় ওরাই হলো শয়তানের আওলাদ, শয়তানের দালাল। কথা কন না কেন? দোয়া ছাড়া ক্ষমা হবে না। দোয়া ছাড়া, দোয়া ছাড়া। সমরকন্দি চল্লিশ বছর পরে হাত বাড়াইছে, রব আমি ভুল করছি আল্লাহ, তোমার দরজায় হাত বাড়াইছি। এ বান্দা চল্লিশ বছর ধরে ইবাদত করতেছি, তুমি ক্ষমা করো না আল্লাহ। মাবুদ, তোমার দরজা থেকে যদি ফিরে দাও, এ বান্দা কোথায় যাবে মালিক আল্লাহ, এই বান্দারে তুমি মাফ করিয়া দাও। এইভাবে বিনয়ে বিনয়ে কাঁদতেছিল আর চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ তোমার এ বান্দা কোথায় যাবে? চল্লিশ বছরের নেকি নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ, আজকে মাফ করিয়া দাও, আজকে ক্ষমা করো গো আল্লাহ, তোমার বান্দার যাওয়ার আর কোনো জায়গা নাই। মালিক ইবনে দিনার চলে গেলেন মুসাফির খানায়। রাত্রিবেলা ঘুমায়, স্বপ্ন দেখে আমার নবী রাহমাতুল লিল আলামিন স্বপ্নে মালিক ইবনে দিনারের কাছে নবীজি তাশরীফ আনছে। চিৎকার মেরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সহিহ বুখারীর কিতাব রুইয়া নবীজি বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবেই আমি নবী দেখছে, আমি নবী তার সঙ্গে স্বপ্নে দেখা দিয়েছি। নবী আসছি, ছবি আসি নাই, আমি নবী নিজে সরাসরি আসছি, ছবি আসি নাই। এই জন্য যদি স্বপ্ন দেখেন নবীকে, আমার নবীর সুরত শয়তান ধরতে পারে না। আমার রসুল নিজে আসছেন, আপনার সঙ্গে দেখা দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? তাহলে আপনারা বলেন নবী আসে না নাই? নবী ছিল কি ছিল না? থাকবে কি থাকবে না? সাড়ে চোদ্দশো বছর ধরে নবী স্বপ্ন দেখায়, এখনো নবী স্বপ্ন দেখায়, আগামীতেও স্বপ্ন দেখাবে। তার মানে নবীর জায়গা নবী আছে, কানার চোখের জায়গা চোখ নাই। এরা দুনিয়ার কানা, দিন কানা, ইমান কানা। এই জন্য কবি লেখছেন, এসব দেখি কানার হাট বাজার, এক কানা কই আর এক কানারে চলো এবার ভব পারে, ওরে নজদি কানা পথ চিনে না। এই কথা কন না কে? হাত উঁচু করে বলেন, ওরে নজদি কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার, এসব দেখি কানার হাট বাজার। বলেন নবী আসে না নাই? স্বপ্নে নবী আসে কি আসে না? ছবি না নবী? ছবি না নবী? অবাস্তব না বাস্তব? অবাস্তব না বাস্তব? তাহলে বাস্তব যদি নবী আসে, তাহলে নবীর জায়গা নবী আছে, উম্মতের চোখের জায়গা চোখ নাই। যাদের অন্তরের চোখ খোলা, তারা আমার রসুলের সঙ্গে দিদার হইয়া যায়। এই কথা বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, নারায়ে তাকবীর, ফরিদি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
এ নবীর উম্মত শুনিয়া যান, রাত্র গভীর হয়ে যাচ্ছে, কথা লম্বা হবে, তারপরে বলতে হবে। আমার নবীজি স্বপ্নে এসে বলেন, হে মালিক ইবনে দিনার, তোমাকে কে অনুমতি দিয়েছে আল্লাহর মাগফিরাত, ক্ষমা, রহমত থেকে বান্দাকে জুদা করতে? তুমি কেন বলছো তারে আল্লাহ মাফ করবে না বলো? আমার দেশে যারা মুসলমানদেরকে দোয়া থেকে সরায়, ওরা মূলত আল্লাহর মাগফিরাত এবং রহমত থেকে মানুষকে সরায় দেয়। মানুষ মারা গেলে দোয়া করি, করেন না? এটা আপনাদের এলাকায় কি বলে? আমাদের এলাকায় বলে ফাতেহা। হ্যাঁ, আমাদের এলাকায় মানুষ মারা গেলে চার দিনের দিন, সাত দিনের দিন আমাদের একটা খানার দোয়া হয়, হয় না? আমাদের দেশে বলে ফাতেহা। এদেশে কি ফাতেহা কয় হুজুর না? আচ্ছা মাশাআল্লাহ, ফাতেহা কয় না হুজুর? ফাতেহা। এই ফাতেহা বেদাত, নতুন আবিষ্কার, একবারে লাগাই দিছে, ডরে মানুষ বাদ দিয়ে দিছে। ফাতিহাতে কি হয়? ফাতিহাতে সর্বপ্রথম কোরআন খতম হয়। কি কথা কন না কেন? কি খতম? প্রত্যেক কোরআনের এক হরফে কয় নাকি? হ্যাঁ, তাহলে ফাতিহাতে কোরআন খতম দিলে সওয়াব আছে না নাই? এরপরে কিছু সময় জিকির আজগার হয়, ওয়াজ নসিহত হয়, দোয়া দুরুদ হয়, মিলাদ শরীফ হয়, হয় কি হয় না? কালেমা খতম হয় কি হয় না? তাহলে কালেমা খতমের নেকি আছে না নাই? দুরুদে নেকি আছে না নাই? কোরআন খতমে নেকি আছে না নাই? ও কানার ঘরের কানা খালি বেদাত দেখছে, ইবাদত দেখে নাই, কারণ ও চশমা পরছে কালা, দুনিয়া দেখে। সম্পদে সন্তানে আল্লাহ যাতে বরকত দিয়ে দেয়।
খাদেম তো ছোট বয়স, প্রিয় নবীর কাছে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করে যান। বলে কি দোয়া চাও? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করে দেন আমার সন্তানে এবং সম্পদে যেন আল্লাহ বরকত দেয়। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে দোয়া করে বললেন, আল্লাহ আমার খাদেম রে সন্তানের সম্পদে বরকত দিয়ে দাও। সবার খেজুর গাছে খেজুর ধরতো একবার, আর হযরত আনাসের খেজুর গাছে খেজুর ধরতো দুইবার। সবার উটের বাচ্চা হইতো একটা, আর উনের উট ওনার উটের বাচ্চা হইতো দুইটা। সবার ছাগলের বাচ্চা হইতো দুইটা, ওনার হইতো চারটা। আর সবাই আল্লাহ সন্তান দিল দুই চারটা পাঁচটা দশটা, আর ওনার সন্তান দিতে দিতে দিল আল্লাহ একশোটা। সুবহানাল্লাহ কি বাড়ি যায় কবেন? আপনারা কি বেজার হইছেন? তাহলে সুবহানাল্লাহ জোরে কন। এরকম একটা বেড়া সারা দুনিয়ার দেখান তো যে একশোটা পোলা পান আছে, এরকম একটা বেড়া দেখান। আমার রসুলের দোয়ার পাওয়ার কত ছিল চিন্তা করতে পারছেন? কি পাওয়ার আল্লাহ দিছে এক দোয়াতে। হযরত মালিক ইবনে দিনার দৌড়াই চলে গেলেন সকালবেলা। সমরকন্দির সংবাদ দিল, সমরকন্দি আল্লাহ তোমারে মাফ করে দিয়েছে বটে, কিন্তু কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে তিন দিন তোমাকে পুড়তে হবে সেই দিন। তারপরেও সমরকন্দি এত পরিমাণে খুশি হইল, খুশি রাতি সাজ্জে সে মারা গেল। খুশির কারণে সে আনন্দে উৎফুল্ল হয়ে মারা গেল। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার তার জানাজা পড়াইলেন, তার দাফন কাফন করলেন। ওই মক্কাতে তার দাফন কাফন হলো। ও যুবক, ও যুবতী, এ বালিখোলার মুসলমান, আব্বা আম্মার হক আদায় করতে হবে রে বাজান। বাবা মার মনে ব্যথা দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আওয়াজ তুলে বলেন আমিন। আসেন।